আসসালামু আলাইকুম প্রিয় পাঠক, আজকে আমরা চমৎকার একটি বই নিয়ে আলোচনা করব। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ডায়ালগ ভাইরাল হয়েছে, we are open, we are looking for শত্রুস, but today we are looking for the enemy. হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমার হাতে যে বইটি দেখছেন সেই বইটির নাম লুকিং ফর দ্য এনিমি. এই বইটির কন্টেন্টও খুব রহস্যময়। বিশ বছর যাবৎ আফগানিস্তানে পশ্চিমা বাহিনীর এক নম্বর শত্রু ছিল তালেবান। মজার ব্যাপার হলো, এই প্রধান শত্রু সম্পর্কে তাদের জানাশোনা ছিল একবারেই অপ্রতুল। উপরন্তু তালেবানের প্রতিষ্ঠাতা প্রধান মোল্লা মোহাম্মদ ওমর মুজাহিদ সম্পর্কে তাদের জানাশোনা ছিল শূন্যের পর্যায়ে। শুধু একটি অস্পষ্ট সাদা কালো ছবি নিয়ে ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট বেটি ড্যাম লোকচক্ষুর অন্তরালে থাকা এই অন্তর্মুখী তালেবান প্রধানকে ভালোভাবে জানার সিদ্ধান্ত নেন। প্রায় অসম্ভব বলে প্রতীয়মান এই যাত্রায় তিনি তালেবানের ভিতর বাহির সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করেন। এর মাধ্যমে তিনি উপলব্ধি করতে পেরেছিলেন যে তালেবানের বিরুদ্ধে যুদ্ধরত গ্লোবাল ফোর্স মারাত্মক ভুল তথ্যের শিকার। এছাড়াও তিনি অধরা মোল্লা ওমর সম্পর্কে চমকপ্রদ বিভিন্ন তথ্য উদ্ধার করতে সক্ষম হন। প্রায় পনেরো বছরের দীর্ঘ সাধনার ফলাফল লুকিং ফর দ্য এনিমি, একজন নারী সাংবাদিকের মহাকাব্য, যা পাঠককে আফগানিস্তানের গভীরে নিয়ে যাবে। বইটি সেই তালেবান সম্পর্কে বিভিন্ন অজানা তথ্য তুলে এনেছে, যারা সম্প্রতি পুনরায় দেশটির নেতৃত্বে অধিষ্ঠিত হয়েছে। লুকিং ফর দ্য এনিমি এমন একটি বই যা আপনাকে নিয়ে যাবে স্বাধীনতাকামী তালেবানের জীবন প্রবাহে, যা আপনাকে ঘুরিয়ে আনবে আফগানিস্তানের পাহাড়ে পাহাড়ে। তালেবান সম্পর্কে বাংলা ভাষায় এখন পর্যন্ত উল্লেখযোগ্য তেমন রচনা নেই। এই বইটি আপনাকে তালেবান সম্পর্কে জানতে সাহায্য করবে। এই বইটি আফগানিস্তানের জীবন ব্যবস্থা, তালেবানের শাসন ব্যবস্থা ও জীবন ব্যবস্থা সম্পর্কে আপনাকে সম্যক ধারণা দেবে এবং আপনাকে নিয়ে যাবে এমন একটি জগতে যে জগৎ আপনাকে স্বপ্ন দেখাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।